আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন মাটির যে কার্টুন আছে আমাদের, অর্থাৎ মাটির মালামালের যে কার্টুন আছে সেটা থেকে চায়ের কাপ বের হইতেছে। আর আকাশ চায়ের কাপগুলো বের করতেছে। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা চায়ের কাপ, অর্থাৎ খেরকুটার ভিতরে আপনার এইভাবে কাপড় কাগজ দিয়ে মোড়ানো থাকে, পেপার দিয়ে মোড়ানো থাকে চায়ের কাপগুলো, যাতে এগুলো না ভাঙে। এইভাবে আমরা মাটির মালামালগুলো আমাদের কাছে আসে। আর আমরা এগুলো ঢাকা থেকে আনি। ঢাকার আমাদের ধানমন্ডি আছে, মোহাম্মদপুর আছে, দোয়েল চত্বর আছে, এই সমস্ত জায়গা থেকে। আবার সময় পটুয়াখালী, কুমারপাড়া থেকে, বিভিন্ন জায়গা থেকে মালগুলো আসে। এক এক সময় এক এক এলাকা থেকে, এক এক এরিয়া থেকে, এক এক মেলা এক এক জায়গা থেকে আসে। তো এগুলো হলো মাটির মাল। তো যারা আগে দেখেন না যে মাটির মাল কীভাবে আসে, দেখেন অবস্থাটা কি। রাত্রে কাজ করতে করতে আমাদের অবস্থাটা কি দেখেন। আর এগুলো হলো ভর্তার খাস। এই যে আপনাদেরকে ভর্তার খাসগুলো দেখাই, তো সেই ভর্তার খাসগুলো আসছে এবং আরও মাটির মালামাল আসছে, সেগুলো আপনাদের আস্তে আস্তে দেখাবো। এক একদিন এক এক কার্টুন খোলা হবে, এক এক সময় এক একটা খোলা হবে, সেগুলো আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। তো আজকে মাটির চার কাপ দেখেন, অলরেডি মাটির চার কাপ পেপার ছিললে বেরো হয়ে আসছে। এই যে মাটির যে চার কাপ বললাম সেটা কিন্তু দেখা যাইতেছে।